আসসালামু আলাইকুম, আমি প্রফেসর মারুফ সিদ্দিকী, বন্ধ্যাত্ব টেস্ট টিউব বেবি বিশেষজ্ঞ, chief consultant, Dhaka fertility centre. আজকে আমরা একটা খুব সাধারণ ব্যাপার নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে বিয়ে হওয়ার পরও একটি দম্পতির বাচ্চা হতে সমস্যা হচ্ছে, তাহলে ওনারা চিকিৎসকের কাছে কখন যাবেন? নর্মালি একজন দম্পতি কোনো ধরনের জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি ছাড়া এক বছর একসাথে থাকার পরও যদি সন্তান লাভে ব্যর্থ হয়, তখন চিকিৎসার পরিভাষায় তাকে ইনফার্টিলিটি বলা হয়। এখানে খেয়াল রাখবে যে কোনো কোনো ক্ষেত্রে এক বছর পরও যদি সে সন্তান লাভে ব্যর্থ হয়, তাহলে তাদের কিছু সাধারণ পরীক্ষা নিরীক্ষার জন্য একজন চিকিৎসকের কাছে শরণাপন্ন হওয়া উচিত। একটি এক্সেপশন হচ্ছে যদি মেয়েটির বয়স পঁয়ত্রিশের ওপরে হয়, তাহলে বিয়ের ছ মাস পরই তাদের একজন চিকিৎসকের শরণাপন্ন হলে ভালো হয়। আরেকটি ব্যাপার খেয়াল রাখতে হবে, আপনার বয়স কম, অনেকদিন চেষ্টা করছেন, কিন্তু আপনি নিজেই বুঝছেন যে আপনার কিছু সমস্যা থাকতে পারে। যেমন আপনার প্রতিবার মাসিকের সময় তলপেটে তীব্র ব্যথা হয়, আপনি দেখছেন আপনার মাসিকটা অনেক অনিয়মিত, সেক্ষেত্রে এই নির্ধারিত টাইমের আগেও আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে জানতে যেতে পারেন যে আপনার বন্ধ্যাত্বের জন্য কারো কারণ নির্ণয় করা সম্ভব কিনা। তবে এগুলো খুব সাধারণ ব্যাপার। এখন যেহেতু অনেকদিন ধরে আমরা দেখছি যে অনেক মেয়ের খুব কম বয়সে ডিম্বাণুর সংখ্যা কমে যাচ্ছে, সুতরাং আমরা বন্ধ্যাত্ব চিকিৎসকরা আপনাদের উপদেশ দিব, নিয়মিত এক বছর স্বামীর সাথে থাকার পরও সন্তান লাভে ব্যর্থ হলে আপনার একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের শরণাপন্ন হবে। ধন্যবাদ।